থর কোনো মাত্রা নেই। এবার সামান্য একটু নিচ থেকে ঘুরিয়ে এইভাবে আনবো। এরপর এখান থেকে হালকা বাঁকা করে এটা নিচে রুল পর্যন্ত যেন স্পর্শ করে এইভাবে একটা দাগ টানবো। দাগটা কিন্তু সোজা যেন না হয় এই বিষয়টা খেয়াল রাখবে। এবার নিচ থেকে সোজা উপর দিকে উঠাবো, যেহেতু এটা অর্ধমাত্রা তাই রুলের সামান্য উপরে উঠাবো। এবার অর্ধমাত্রা দেব। থর কোনো মাত্রা নেই। এবার সামান্য একটু নিচ থেকে ঘুরিয়ে এইভাবে আনবো। এরপর এখান থেকে হালকা বাঁকা করে এটা নিচে রুল পর্যন্ত যেন স্পর্শ করে এইভাবে একটা দাগ টানবো। দাগটা কিন্তু সোজা যেন না হয় এই বিষয়টা খেয়াল রাখবে। এবার নিচ থেকে সোজা উপর দিকে উঠাবো, যেহেতু এটা অর্ধমাত্রা।